নতুন রুটে গাড়ি নেওয়ার আগে খুবই সাবধান, কারণ আমি এখন আছি সাপুজি বাস স্ট্যান্ডে, আর পিছনেই এই বাসগুলো দাঁড়িয়ে, কলকাতা স্টেশন টু সাপুজি। যখন রোডটা নতুন চালু হয় তখন একটা ভিডিও ছেড়েছিলাম। তার মানে কি নেবেন না? নিতে বারণ করছি না, অবশ্যই নেবেন, সে ভিডিও নিয়ে আসছি। তো তার আগে বেশ কিছু রুট নতুন এসছিলো। এর আগে একটা পোলেরহাট টু শ্যামবাজার রুটের ভিডিও ছেড়েছিলাম। মালিকদের সেই রুটটা দাঁড় করাতে বহুত দিন সময় লেগেছিল, কারণ অন্য রুট কেস করে দিয়েছিল আর গাড়িগুলো এমনই বসে গিয়েছিল, প্রায় এক বছরের ধাক্কা। পারমিট পাইনি, গাড়ি নেমে গিয়েছে রোডে, ফাইন্যান্স হয়ে গিয়েছে, মানে <clears throat> bank থেকে বা প্রাইভেট ফাইন্যান্স থেকে লোন করে গাড়িগুলোকে নামিয়ে নিয়েছে, নেওয়ার পরে কেস হয়ে গিয়েছে, হাতে পারমিট পাইনি, যার জন্যে গাড়িগুলো দাঁড়িয়ে গিয়েছে। তো কতগুলো গাড়ি এখানে দাঁড়িয়ে, চলুন আপনাদেরকে দেখাই। এখানেই পাশাপাশি দুখানা, এ একটা তিনখানা গাড়ি, নতুন গাড়ি একদম ব্র্যান্ড নিউ, রোডে তেমনভাবে চালাতেই পারিনি। এদিকে এ একটা গাড়ি আছে, ওই পাশে আছে। তার মানে কি ব্যাংক ইএমআই নেওয়া বন্ধ করে দিয়েছে বা ইন্টারেস্ট বাড়ানো কি বন্ধ করে দিয়েছে? তা কিন্তু নয়, ব্যাংক বা প্রাইভেট ফাইন্যান্সের ইন্টারেস্ট বাড়তেই চলেছে। তো এই সময় মালিকদের সামাল দিয়ে উঠতে বহুত সময় লেগে যায়। এদিকে আরও এই দুই গাড়ি দাঁড়িয়ে আছে, এ গাড়িগুলোও পারমিট পায়নি। তো আশা করছি পারমিটই পায়নি, তো এটা মালিকদের ইন্টারনাল ব্যাপার। আর আরও এই একটা গাড়ি দাঁড়িয়ে, ওই দূরে একটা বাস দাঁড়িয়ে। তো আপনাদেরকে যার কারণেই সতর্ক করা, নতুন রুটে গাড়ি নেওয়ার আগে খুব ভাবনা চিন্তা করে নেবেন। তারপরে প্যাসেঞ্জার কেমন হবে না হবে তারও একটা ব্যাপার আছে। নতুন রুটে গাড়ি নিলেই যে মারাত্মক প্যাসেঞ্জার হবে তা কিন্তু নয়। এই সমস্ত নতুন রুটে যে সমস্ত গাড়ি প্রথমের দিকে নেমেছে সেই সমস্ত গাড়ি একমাত্র পারমিট পেয়েছে, বাকি পরের গাড়িগুলো আর পারমিট পায়নি। ফলে কি হলো, প্রথমের দিকে যে দুটো চারটে গাড়ির পারমিট আর কি হয়েছে, সেই গাড়িগুলো দিয়ে তো একটা পুরো রুট আর চলবে না, প্যাসেঞ্জারও দাঁড়াবে না। যার জন্যে কি হলো, যে গাড়িগুলো পারমিট পেয়েছে সে গাড়িগুলোকেও বসাতে মালিকরা আস্তে আস্তে বাধ্য হয়ে যাবে। এখন কোনো রকমের রিজার্ভ টিজার্ভ টুকিটাকি চলবে, কিন্তু তাতে কোনো ভরসা সেরকম একটা পাওয়া যাবে না। একটা রুটে চললে কি হতো, পার ডে চলার একটা জায়গা থাকতো, একটা পয়সা আসারও সম্ভাবনা থাকে। তো যার জন্যে এখন যেহেতু গাড়িগুলো রিজার্ভে চলছে বা এদিক ওদিক টুকিটাকি ভাড়াপত্র, বিয়ে বাড়ি টিয়ে বাড়ির ভাড়া টাড়ায় খাটতে হচ্ছে, কিন্তু তেমন একটা পয়সা আসছে না। মালিককে গাঁটের থেকে ইএমআইয়ের টাকা হয়তো ভরপাই করতে হবে, না হলে ইএমআই দেওয়া বন্ধ করে দিতে হবে। দিলে ব্যাংক থেকে তখন চাপ দেবে, গাড়িও টেনে নিয়ে চলে যেতে পারে। তো নানান এর ভেতরে জটিলতা আছে। আর এখন আছি বন্ধুরা হাতিশালাতে, আর আমার পিছনেই দাঁড়িয়ে কেবি চব্বিশ রুটের বাস। এই রুটটাও কিন্তু একদম নতুন, আর এই রুটটা কম দিনেই জমে গিয়েছে, মানে মালিকরা এভরি ডে বাস চালাচ্ছে আর দুটো পয়সা কামাচ্ছে। আর বন্ধুরা এই কেবি চব্বিশ রুটে বেশ কিছু পুরনো মালিক আছে আর বেশ কিছু নতুনও মালিক আছে কিন্তু। তো নতুন মালিকদের বাস আগে ছিল না, এখন হয়েছে, তার মানে এই নয় যে ওনাদের অভিজ্ঞতা নেই। দেখাচ্ছে বাস লাইনে অনেক দিন ধরে জানকারি নিয়েছে এবং অভিজ্ঞতাও আছে, কোন দিক থেকে কোন দিকে প্যাসেঞ্জার হতে পারে। তো সে বিষয়ে পুরনো মালিকদের তো অভিজ্ঞতা আছেই, সঙ্গে নতুন মালিকদেরও অনেক কিন্তু অভিজ্ঞতা আছে। সেটা আগে থেকে বোঝা যায় না, ব্যবসা যখন শুরু হয় একে অপর মালিকের সাথে পরিচয় হয় তখন কিন্তু বোঝা যায়। তো এই নতুন রুটটা খুব তাড়াতাড়ি আর কি মার্কেটে দাঁড়িয়ে গেল, কিন্তু আগের যে রুটটা দেখালাম সেটা কিন্তু ঝাড় খেয়ে গেল। তো নতুন রুটে বাস বিজনেস করতে গেলে আপনাদের এই সমস্ত দিকগুলোয় সতর্ক রাখার জন্যেই এই ভিডিওটা আজকের করা। তাহলে ইউটিউব থেকে যদি আমার ভিডিও দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে যাবেন, আমি উৎসাহ পেলে আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসব। আর যদি ফেসবুক থেকে ভিডিওটাকে দেখেন তাহলে ফলো করে যাবেন, তাহলে আমি উৎসাহ পাবো, আর উৎসাহ পেলে আরও নতুন নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো এই বাস সম্পর্কে বা লরি সম্পর্কে।